নমস্কার। দেখুন, আজ অর্থাৎ আজ মঙ্গলবার পাঁচ আগস্ট শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গে গিয়েছিলেন। উত্তরবঙ্গে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, রাজনৈতিক কর্মসূচি ছিল, বিরোধী দলনেতা যেতে পারেন, গেছেন। কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা হলো মানুষ ভাঙচুর করেছে শুভেন্দুর কনভয়ের গাড়ি। এখন প্রশ্ন হচ্ছে যে নিশীথ প্রামাণিক থেকে শুভেন্দু অধিকারী সকলেই বলতে শুরু করে দিয়েছেন যে এটা আসলে শুভেন্দুকে খুন করার চক্রান্ত করেছিল, পরিকল্পনা করেছিল। বাংলায় এ জিনিস ঘটে, রাজ্যপালকে জানানো হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে জানানো হবে, আরো অনেক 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 ওপরের জন মানুষকে জানানো হবে। শুভেন্দু অধিকারী দেখলাম মিডিয়ার সামনে দাঁড়িয়ে নানা বড় বড় কথা বলছেন, রাজ্যে আইন শৃঙ্খলা নেই, আমাকে খুন করতে চেয়েছিল, আগের বার কি করেছিল, কবে কি করেছিল। প্রথমত শুভেন্দুকে একটা কথা মনে করে দিতে চাই, ভাই শুভেন্দু আপনাকে বলি, এই বছর দুই তিনেক আগে ত্রিপুরায়, ত্রিপুরা ত্রিপুরা বিজেপি শাসিত রাজ্য, ত্রিপুরায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয় আক্রান্ত হয়েছিল, গাড়ি ভাঙচুর হয়েছিল, প্রাণ সংশয় হয়েছিল। তখন আপনারা কি বলেছিলেন? আপনারা বলেছিলেন যা ঘটেছে ঠিক ঘটেছে, মানুষ আসলে তৃণমূল কংগ্রেসকে চায় না, মানুষ ভাঙচুরের মধ্যে দিয়ে বুঝিয়ে দিয়েছে যে ওরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস ত্রিপুরায় কতটা অপাঙ্ক্তেয়। খুব ভালো কথা। তখন গোফে তা দিতে দিতে শুভেন্দু অধিকারী আপনারা এসব কথা বলেছিলেন। তা আজকে যখন আপনার কনভয় আক্রান্ত হয়েছে তাহলে মেনে নিতে পারছেন না কেন? কেন আক্রান্ত, কি জন্য আক্রান্ত সে বিষয়ে পরে আসছি। আপনার কনভয় হচ্ছে ভাঙচুর হয়েছে, প্রকাশ্যে কিছু ছেলে ভাঙচুর করেছে, উচিত কি অনুচিত সে প্রশ্নের মধ্যে আমি যাচ্ছি না, সে বিতর্কের মধ্যে আমরা যাচ্ছি না। কিন্তু এই রাজনীতিটা, এই রাজনীতিকে সাস্টেন করানোর জন্য আপনারা বারবার এই কাজ করেছেন। ত্রিপুরায় তো একের পর এক হচ্ছে আক্রমণ হয়েছে, কোনো কারণ ছাড়াই গ্রেফতার করে রাখা হয়েছে। তৃণমূলের নেতাদের তাড়া করে অন্ধকার বাড়ির মধ্যে শেল্টার নিতে হয়েছে রাত্রিবেলা, পুলিশ না এলে তাদেরকে খুন করে দেওয়া হতো। ত্রিপুরায় হয়েছে, অসমে হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, শুভেন্দু আপনি ভাই এত কান্নাকাটি কেন করছেন যে আপনাকে নাকি খুন করে দেয়া হতো? একটা জিনিস বোঝার চেষ্টা করুন, বিজেপি বিশেষত আপনাকে, বিজেপি নেতাদের মধ্যে আপনাকে বাংলার মানুষ পছন্দ করছে না। আপনাকে সামনে দেখলেই মানুষের মধ্যে ইরিটেশন হচ্ছে। তার কারণ আপনি যে ভাষায় যে ভঙ্গিতে এক একজন মানুষকে আক্রমণ করেন, তার মধ্যে এতটাই শিক্ষাহীনতার ছাপ রয়েছে, কদর্যতার ছাপ রয়েছে, তা বলার নয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা বুঝতে পারেন না শুভেন্দু, আপনারা বুঝতে পারেন না যে আক্রমণটা কেন, মানুষ কতখানি ক্ষেপে রয়েছে? প্রথমে বাংলা ভাষা বলায় তাদেরকে বাংলাদেশি বলে পুশব্যাক করে দেওয়া হলো। এরপর বাংলা ভাষা বলায় বাংলার পরিযায়ী শ্রমিকদের হাত পা ভেঙে মেরে ফেলে রাখা হলো, হরিয়ানাতে হয়েছে। দিল্লিতে মা দুধের শিশু, তাকেও ছাড় দেওয়া হলো না। এরপর বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা আখ্যা দিয়ে বাংলার মানুষের আধার কার্ড, ভোটার কার্ডের ট্রান্সলেশন চাইল দিল্লি পুলিশ। আজ গুজরাটে, কাল হরিয়ানায়, পরশু মহারাষ্ট্রে, কোনোদিন অসমে, কোনোদিন দিল্লিতে বিজেপি রাজ্য থেকে বাঙালিদের ওপর, বাংলা ভাষীদের ওপর বারবার আক্রমণ হচ্ছে। বাংলার মানুষ কি আপনাদেরকে রসগোল্লা ছুড়বেন? বাংলার মানুষ কি আপনাদেরকে রসগোল্লা ছুড়বেন? না বলবেন আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা? আপনাদের যেটা প্রাপ্য সেটা মেটাচ্ছেন। অগ্নিগর্ভ হয়ে রয়েছে আপনাদের কাজকর্মে। আপনারা নামুন না। এই যে বলছেন না জনসংযোগ করবেন, মানুষকে ঘরে ঘরে গিয়ে, বাড়ি বাড়ি গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে বোঝাবেন বলছেন, আপনারা যান না, আপনারা গিয়ে দেখুন না কতখানি অগ্নিগর্ভ হয়ে রয়েছে গোটা রাজ্য আপনাদের এই ভাষা সন্ত্রাস, বাঙালি বিদ্বেষী, বাংলাদেশি তকমা দেওয়ার চক্রান্তে গোটা বাংলা কিভাবে তেতে রয়েছে। আর সেই তেতে থাকার কারণই হচ্ছে যে আপনি কোচবিহারে আক্রান্ত হয়েছেন। আপনার গা জ্বলছে, তার কারণ একটা সময় ওখানে আপনাদের আধিপত্য ছিল, আপনাদের মাটি হচ্ছে সরে গিয়েছে, চোখের সামনে দেখতে পাচ্ছেন হার নিশ্চিত। ছাব্বিশের ভোটে আপনাদের খুব একটা সম্ভাবনাই নেই সেখানে, ফলে হতাশা তো আসবেই। কিন্তু হতাশার থেকেও বড় কথা হলো আপনাদের সবক শেখানো শুরু করে দিয়েছে গ্রাম বাংলার মানুষ। আপনারা বাংলা ভাষী বলে হচ্ছে পুশব্যাকের কথা বলবেন, বাংলাদেশি বলবেন, দিল্লি কিছু করলে আপনারা সেটাকে আরো দশ গুণ বাড়িয়ে বলবেন। আর আপনাদের যদি মনে করেন যে রসগোল্লা খাওয়াবে বাংলার মানুষ, তাহলে মূর্খের সঙ্গে বাস করছেন। Suvendu Adhikari, আপনি এবং আপনার বিজেপির লোকেদের জানিয়ে দিন, বাংলার মানুষ, আপনারা শুনে নিন, আপনারা মাথার মধ্যে ঢুকে নিন, বাংলার মানুষ তেতে রয়েছেন। আগামী দিনে প্রত্যেকটা সভায়, প্রত্যেকটা মিছিলে, আপনাদের এই গ্রামে গ্রামে জনসংযোগে আপনারা ঠাউর করবেন যে গ্রাম বাংলা কতখানি বিজেপি বিরোধী হয়ে রয়েছে। পড়তে থাকুন, দেখতে থাকুন Biswa Bangla Sangbad.